নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি ভিডিও করছি সেটা হলো বৃশ্চিক রাশিকে নিয়ে আজকে আমি বলবো। ফিফটিন্থ মার্চ মঙ্গল মকর রাশি থেকে কুম্ভ রাশিতে একাদশ ঘরে, কালপুরুষের একাদশ ঘরে প্রবেশ করছে। সেই সাপেক্ষে বৃশ্চিক রাশি ঠিক কেমন সময় বা সময় যেতে চলেছে, সেখানে অলরেডি শনি তার মূল ত্রিকোণ ঘরে অবস্থান করছে এবং শুক্রও সেখানে অবস্থান করছে। এই ধরনের গ্রহ অবস্থানে ঠিক কী ধরনের ফলাফল পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বুঝতে হবে। মঙ্গল এবং শনি এবং শুক্র, এই যে তিনটি প্ল্যানেট, এই তিনটি প্ল্যানেট ঠিক কী কী দিয়ে থাকে। মঙ্গল আমাদের মাটি, ভূমি, আমাদের এনার্জি, ফোর্স এসব দিয়ে থাকে, কর্ম করার দক্ষতা দিয়ে থাকে। শনি কন্ট্রোল করে পজিটিভ কাজ এবং নেগেটিভ কাজ যখনই আমরা করে থাকি, মঙ্গলের দ্বারা হয়ে থাকে, তখনই কিন্তু এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়ার আগে শনি সেটাকে কন্ট্রোল করে। পজিটিভ হলে পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে এবং নেগেটিভ হলে সেই রেজাল্টও এক্সট্রিম পর্যায়ে নেগেটিভ রেজাল্টই দিয়ে থাকে। এবং শুক্র luxurious life, glamour world, media, সৌন্দর্য, অর্থ, আনন্দঘন মুহূর্ত সমস্ত শুক্র থেকে আমরা পাই। সেই শুক্র কিন্তু এখানে পাপকর্তালি যোগের আওতায় পড়ে যাচ্ছে, শনি মঙ্গলের দ্বারা, পাপগ্রহ দ্বারা বেষ্টিত হয়ে রয়েছে। সুতরাং শুক্র তার পজিটিভ রেজাল্ট সেইভাবে দিতে পারবে না। থার্টি ফার্স্ট মার্চ শুক্র তার এক্সল্টেড ঘর মীন রাশিতে প্রবেশ করবে। তারপর থেকে কিন্তু ভালো শুভ রেজাল্ট বা শুভ ফল দিতে পারবে। চতুর্থ ঘরে এই ট্রানজিট হওয়ার জন্য কুম্ভ রাশি, বায়ু রাশি, এই পারিবারিক একটা অশান্তির পরিবেশ থাক থাকার সম্ভাবনা থাকছে। পরিবারে বা বাড়িতে মেন্টাল পিস কিছুটা ব্যাহত হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। বাড়ি ঘর এই সময় রেনোভেট করা, যারা বাড়িঘর তৈরি করছেন বা প্রবলেমেটিক হতে পারে। যেহেতু মঙ্গল ভূমিপুত্র, ভূমিকে নির্দেশ করে। এছাড়াও দেখা যাবে যে এই ট্রানজিটে এডুকেশান ডিপার্টমেন্ট বা এডুকেশান নিয়ে একটা বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। শিক্ষা নিয়ে কোনো বড়সড় পরিবর্তন আসতে পারে।
মঙ্গলের অষ্টম ঘর, অষ্টম চতুর্থ দৃষ্টি পড়ছে সপ্তমে। বিবাহিত জীবনে সমস্যা থাকছে, বেশ কিছু কথাবার্তার মধ্যে মতের অমিল থাকছে এবং কথাবার্তার মধ্যে কোনো ঝামেলাকারক পরিবেশের সৃষ্টি হতে পারে। দুঃসাহসিক কোনো প্রতিবাদ আসতে পারে এই ট্রানজিটে। যারা বিজনেস করছেন একটু অ্যালার্ট থাকবেন তারা। ব্যবসা বা বিজনেস নিয়ে একটু অ্যালার্ট অবশ্যই আপনাকে থাকতে হবে। অষ্টম দৃষ্টি পড়ছে মঙ্গলের আপনাদের একাদশে। ভালো কাজ অবশ্যই তার একটা এক্সট্রিম পর্যায়ে রেজাল্ট অবশ্যই পাবেন এই ট্রান্স। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কত বড় মাপের অভূতপূর্ব রেজাল্ট পেতে পারেন এই ট্রানজিটে, আপনারা কল্পনা করতে পারবেন না। এক্সট্রিম পর্যায়ে অর্থ, জব, প্রতিষ্ঠা ক্ষেত্রে কিন্তু সুযোগ পেতে পারেন। ভালো কর্ম যদি আপনার থাকে অবশ্যই ভীষণভাবে বেনিফিট পাবেন। যেই রেজাল্ট পাচ্ছিলেন না এই ট্রানজিটে কিন্তু ভালো কাজের রেজাল্ট অবশ্যই পাবেন। সেই রকমই যদি নেগেটিভ কোনো কাজ করে থাকেন তারও কিন্তু একটা পানিশমেন্ট এই ট্রানজিটেই আপনারা পাবেন। খুব পজিটিভ এবং নেগেটিভ কাজ করার জন্য একাদশে কেতু থাকার জন্য বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।